তারাবির নামাজ পড়ার নিয়ম: আপনি প্রথমে এশার চার রাকাত ফরজ নামাজ ইমামের সহিত আদায় করবেন। আর যদি আপনি একা পড়েন তো চার রাকাত ফরজ পড়বেন। তো তারপরে যেটা হবে, দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপর তিন রাকাত বেতের পড়বেন। এবার আপনি নিয়মটা বলি। ফরজ নামাজ পড়ার নিয়ম হলো, প্রথম দুই রেখাতে সূরা মিলাবেন, সূরা ফাতিহা সাথে সূরা মিলাবেন। এরপরে দুই রেখাতে সূরা মিলানোর দরকার নাই, শুধু সূরা ফাতিহা। এরপরে সুন্নাত পড়বেন দুই রেখাত, প্রত্যেক রামাতে সূরা ফাতিহা সাথে সূরা মিলাবেন। আর আপনি নিয়াত করবেন কি করবেন না, নিয়াত না জানলেও হবে। আমি দুই রেখাত সুন্নাত নামাজ পড়ার নিয়াত করতেছি, তাতেই হবে। এটা গেল সুন্নাত। তারপর তিন রেখাত বেতের পড়বেন। বেতের শেষেও পড়া যায় নামাজের, আবার আগেও পড়া যায়। তো নিয়ম হলো দুই রেখাতে এরকমের আপনি সূরা মিলাইবেন প্রথম দুই রেখাতে, শেষের রাকাতে সূরা মিলাবেন, তারপর দোয়া কুনুত পড়বেন। এরপরে আপনি।